হ্যালো বন্ধুরা, হেলথ টিপস গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদিগকে স্বাগতম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কিসমিস ভেজানো জল খেলে শরীরের কি কি উপকার পাওয়া যায়। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করি। কিসমিস ভেজানো জলের উপকারিতা। কিসমিস খুবই উপকারী, এটা শরীরের ক্ষতিকারক কোলেস্ট্রলকে দূর করে। আমাদের কিশমিশে আছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিসমিস শুধু কিসমিস জল খেলে হবে না, আপনি খালি মুখেও কিসমিস খেতে পারেন। এতে রয়েছে ভিটামিন, মিনারেল যা শরীরে প্রবেশ করে শরীরকে দূষণমুক্ত করে। কিসমিসে আছে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম ও অন্যান্য অতি প্রয়োজনীয় পুষ্টির সমৃদ্ধ উৎস বন্ধুরা, যা আপনাকে শক্তিশালী করে তুলবে এবং আপনার চুল ও ত্বককে উজ্জ্বল করবে এই কিসমিস। আপনি যদি নিয়মিত কিসমিস খেতে পারেন তাহলে আপনার ত্বককে উজ্জ্বল করবে এই কিসমিস। আর আপনার যদি চুল পড়ার মতো কোনো সমস্যা থাকে তাহলে আপনি কিসমিস খেতে পারেন। নিয়মিত কিসমিস খান, দেখবেন আপনার চুল পড়া একদমই উঠে গেছে। কিসমিস খাওয়া সবচেয়ে ভালো। সারা রাত আপনি জলেতে কিশমিশটা ভিজিয়ে রাখবেন, তার পরের দিন সকালবেলা ওই জলসহ কিসমিস খেয়ে নেবেন, দেখবেন আপনার শরীরে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার হাই ব্লাড প্রেশার ও উচ্চ রক্তচাপের নিয়ন্ত্রণ করবে এই কিসমিস ভেজানো পানি। ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, আপনার যদি উচ্চ রক্তচাপের মতো সমস্যার সৃষ্টি হয় তাহলে আপনি কিসমিস খেতে পারেন। এই কিসমিসের মধ্যে রয়েছে বন্ধুরা পটাশিয়াম, যা হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। আপনার যদি হিমোগ্লোবিন কম বা রক্ত কম থাকে তাহলে আপনি কিসমিস খেতে পারেন। রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতা কমাতে কিসমিস যথেষ্ট উপকারী। নিয়মিত কিসমিস খেলে এর মধ্যে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এছাড়া এর মধ্যে আছে তামা, যা রক্তের লাল রোহিত কণাকে তৈরিতে সাহায্য করে। বন্ধুরা, হজম শক্তি, আপনার যদি হজমের কোনো গণ্ডগোল বা খেতে চাইলে খেতে মন করছে না, আপনার হজমের সমস্যা রয়েছে, তাহলে আপনি এক কাজ করতে পারেন বন্ধুরা, আপনি সারা রাত্রে কিশমিশ জলেতে ভিজিয়ে রাখবেন, তার পরের দিন কিশমিশ ভেজানো জলটা খাবেন, দেখবেন আপনার হজম শক্তি অনেকটাই সুস্থ সবল হয়েছে।
এবং আপনি আরও বেশি করে খেতে পারবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা, আপনার শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তি কম থাকে তাহলে আপনি নিয়মিত কিশমিশ ভেজানো জল খান। এতে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এই কিশমিশ। এই কিশমিশের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিষমুক্ত শরীর, আপনার শরীর যদি দূষণমুক্ত বা বিষমুক্ত থাকে তাহলে আপনি নিয়মিত কিশমিশ খান। আপনি যখন জোরবাদ তখন সকালে খালি পেটে কিশমিশ ভেজানো জল খেলে শরীরকে বিষমুক্ত করে তোলে। আর কিশমিশ ভেজানো পানির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এটা পুরো শরীরকে বিষমুক্ত করে তুলবে। কোষ্ঠকাঠিন্য, আপনার যদি পেটের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা কিশমিশ ভেজানো পানি খাবেন। এই কিশমিশ ভেজানো পানি বা জলে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল, যা আপনাদের কোষ্ঠকাঠিন্য বা পেটের যাবতীয় রোগ প্রতিরোধ ক্ষমতাকে গড়ে তোলে এবং পেটের মধ্যে দূষিত পদার্থ, টক্সিন জাতীয় পদার্থগুলিকে বের করে এই কিশমিশ। তাই বন্ধুরা, নিয়মিত আপনারা কিশমিশ খাবেন, তাহলে আপনাদের শরীর এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে এই কিশমিশ। আজকে এই ছিল ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।